নানক বলতেছে মানে বিজয় আমাদের সন্নিকটে। হাস্যকর ব্যাপার। এ রাস্তার ডায়লগ, রাস্তার আলোচনা কি বাংলাদেশ মানুষে খাবে? পৃথিবী খায়? খেলা কোন লেভেলে চলছে এই গর্দবের বুঝার ক্ষমতা নাই। খেলা কোন লেভেলে চলছে? গো অ্যান্ড ডিস্টার্ব মানে আপনার election process or Bangla this government right now, see the consequence, see what happens. আপনি দেখেন না কোথায় হয়, আপনি দেখেন না মানে কোথায় হয়। একজন আওয়ামী লীগের মানুষ ভিসা পায় নাই, মানে যাদের ভিসা আগে ছিল না, একজন আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের আসতে পারে নাই আমেরিকাতে, মানে এই ঘটনার পরে। যারা আসছে তাদের ভিসা ছিল এবং তারা জানতো না গভর্নমেন্ট, এরা অলরেডি ঢুকে গেছে এসে এই ঘটনার পরে। দেখবেন, কারণ যখন তারা ভিসা নিয়ে আসে তারা তো আর বলে না যে আমি বাংলাদেশের জমিদার, আমি শেখ হাসিনার পেটে কুটে নিচে মানে তাকে বড় নেতা ছিলাম। তারা বলে ভিসা আছে, genuine visa, they got in there, right? Even President Trump আসার আগে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ছিল, সো তারা কড়াকড়ি ছিল না। যদি এই মুহূর্তে হতো তারা আসতে পারতো না কেউ, এদেশে কেউ আসতে পারতো না, আমি গ্যারান্টি দিলাম, রাইট? তো এখন খেয়াল করেন আপনি বিষয়গুলো কোন দিকে যাচ্ছে। তো যারা ভিসা ছিল, অনেকে পার্মানেন্ট রেসিডেন্ট সিটিজেন আছে, তারা কোনো না কোনোভাবে চলে এসেছে, মানে পরিবার আছে, তারা যেহেতু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ছিল তখন তারা কড়াকড়ি আরোপ করে নাই ওই অর্থে, এর জন্য তারা এসে ঢুকে গেছে। এখন তো কেউ আসতে পারবে না, একজন মানুষও আসতে পারে নাই যাদের ভিসা নাই, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন কেউ পায় নাই, ভারত থেকে কেউ ঢুকতে পারে নাই। ঢুকতে পেরেছে কোথায়? অ্যাট বেস্ট ইংল্যান্ডে গেছে, যাদের ভিসা টিসা ছিল আগে, সেখান থেকে ভারত এটাকে ম্যানেজ করে দিয়েছে। That's what it is. Rishi Sunak ছিল এবং আরো অনেকেই ছিল, এই কারণে তারা একটু ঢুকতে পেরেছে, এই জন্য তারা, এবং ভারতীয় যে বলয়টা আছে তারা হেল্প করেছে, মানে ব্রিটিশ এম্বাসিকে বা চিঠি পিঠি দিয়েছে, এই জন্য তারা ঢুকতে পেরেছে। আর তারা কেউ ঢুকতে পারতো না। যেখানে আপনি যদি দেখেন সেদিন যে নওফেল ঢুকতে পারে নাই ইউকের মতো জায়গাতে, এটা ওপেন সিক্রেট, এবং they're gone, they're abandoned এই মুহূর্তে, এবং এটা সবাই জানছে এখন কি হচ্ছে এখানে, এবং তারও আন্ডার প্রেশারে আছে, because ব্রিটেনের ব্রিটেনের ন্যাশনালিজমের রাইজ হচ্ছে, সেখানে বাংলাদেশের রাজনীতিবিদদের এখানে এত কর্মকাণ্ড তারা পছন্দ করেন না। এখন এটা আলোচনাতে অলরেডি চলে এসেছে। আগামীতে বিদেশে, আমেরিকাতে, ব্রিটেনে বা ইউরোপে রাজনীতি করা কঠিন হবে বাংলাদেশের, যে বাংলাদেশের যে ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক শাখা প্রশাখা গড়ে উঠেছে, এগুলো করতে পারবেন। আমি নির্দ্বিধায় লিখে দিতে পারি আপনাদেরকে, it's not going to happen. এটা it's not be very easy. আমেরিকাতে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, because তারা এটাকে নাম দিয়েছেন trans Atlantic operations repressions in the United States. তারা মনে করেন এটা নুইসেন্স, এবং আইন করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, যদি আপনি বিদেশের কোন ঘটনা, বিদেশের সভা সমিতি সংগঠন রাজনীতি নিয়ে আমেরিকান মানুষদেরকে ডিস্টার্ব করেন, it's gonna be bad, you will be charged for that, you may lose your citizenship, your your green card, many thing. Trust me, that's the law is in place right now by proposed by President Trump. Uh, you know what I mean? So এটা কঠিন হবে আগামী আগামীতে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো মূল জায়গা হলো যে এখানে, এবং আরো একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই, মানে এই বাণিজ্য চুক্তির মাধ্যমে যে সিগন্যালটা যুক্তরাষ্ট্র গভর্নমেন্ট দিচ্ছে ভারত এবং আওয়ামী লীগকে, যে আপনাদের সময় শেষ, আপনাদের কোনো ধরনের আবেদন কোনো কিছুই আমরা এগুলা কেয়ার করি না। এবং তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনুস কেন্দ্রিক একটা গভর্নমেন্ট বাংলাদেশ আরো অনেকদিন থাকুক। ট্রাস্ট মি, আমি লিখে রাখতে পারেন ডেট এবং টাইম নিয়ে আজকে, যদি জামাত ক্ষমতায় যায়, Doctor Mohammad Yunus will be the part of the government, hundred percent. That's I think that was that was the part of the discussion and the dialogue. That's what I came to know, right? So So think about that. So that's why they know they can control and they can, you know what I mean? They're, they'll be okay with the government because they have their people. Why I said they have their own people means they like him and they know he's a tested guy, individual, Doctor Muhammad Yunus. এবং এই যে অলিম্পিক কমিটি, আপনি জানেন অলিম্পিক অলিম্পিকের চেয়ারম্যান যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাইরেক্টলি কথা বলে ওনার সাথে, টেক্সটিং করে। এ ভদ্রলোককে বলে দিয়েছে ভারতের ব্যাপারে, আমি নিশ্চিত করে বলতে পারি এবং আমি যেটা জেনেছি। সো খেলা কোন লেভেলে চলছে এখন আপনারা বুঝেন। সো আওয়ামী লীগকে বলবো, যদি অস্তিত্ব ফেরত আনতে চান বাংলাদেশে পাবেন না। কোনো বিশৃঙ্খলা করবেন, মানুষের দুশ্মন হবেন, বিপদ হবে। কেননা মানুষ ইলেকশনমুখী, এখন সবাই ইলেকশনে যাচ্ছে, আপনাদের কথা কেউ ভাবতেছে না। আর এই যে পুরাতন রাজনীতি এবং পুরাতন যা ইচ্ছা তাই করার যে রাজনীতি আছে, আমি এই করবো সেই করবো যে নানক বলছে, এরা ডিসকাস্টিং প্রাণী। এরা বাংলাদেশের রাজনীতিবিদ ছিল, মন্ত্রীও ছিল। একটা জাতির জন্য আর কি ধরনের দুর্ভাগ্য হতে পারে, নানকের মতো ব্যক্তি, ওবায়দুল কাদেরের মতো ব্যক্তি বাংলাদেশের মন্ত্রী ছিল। কল্পনা করেন, আপনার আত্মীয় স্বজনের জন্য, আপনার আত্মীয় স্বজন যাদের জন্য লেখাপড়া করাচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন আপনি প্রতিনিয়ত, এদের মন্ত্রী এমপি হবে নানকের মতো ব্যক্তি, ওবায়দুল কাদেরের মতো নিকৃষ্ট মানের ব্যক্তিরা। আর ভবিষ্যতে আওয়ামী লীগের নিঝুম মজুমদার মন্ত্রী হবে। Imagine that. আপনি তো বিষ খায় টয়লেট খেয়ে মরে যাওয়া উচিত যে আপনার মানে আত্মীয় স্বজন, আপনার সন্তান, আপনার আপনার ভাই বাচ্চারা এরা এরা শোষণ করবে। কেন ইমাজিন that? আপনার আপনার গুমান কিভাবে এর কথা চিন্তা করে? ভালো মানুষ যে দলের হোক না কেন, যদি মানে মন্ত্রী এমপি হয়। এবং এই যে নেরেটিভ থেকে দেশ বেরিয়ে আসছে, যে বলছে কি বিজয় অতি সন্নিকটে, ঝাঁপিয়ে পড়ুন ইলেকশনকে গতকালকে আমি I think there is somewhere else right now this ভিডিওটা আমি এটা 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 পাচ্ছি না, আমি I trying to find out. মানে আপনি কল্পনা করেন, সে এখনো মনে করে তাদের কথা বাংলাদেশের মানুষ ভাবে। কত বড় বুর্বক কল্পনা করেন, এখনো মনে করে যে বাংলাদেশের মানুষ মনে করে আওয়ামী লীগের প্রয়োজন ছিল। একজন মানুষও কি নিরপেক্ষভাবে কেউ মনে করতে পারে? যারা ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টকে পছন্দ করে না, এরা এক পার্টি আছে পছন্দ করবেই না। এরা আপনি যদি মানে জিব্রাইল আলাইহিস সালামকে দেন পছন্দ করবে না। এই ভারতীয় প্রেতাত্মারা তারা কখনো এগুলো পছন্দ করবে না। কল্পনা করেন, সে বলে কি যে আপনার কি বলে এটাকে, আচ্ছা যে মানে আপনার এই মানে নেমে পড়ুন, মানে খেয়ে ফেলুন, মানে কত বড় দুই নম্বর আপনি কল্পনা করেন এখানে যে। আচ্ছা, এখানে আজকে আরো একটা জিনিস বলি, জামায়াতের আমিরের টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। উনি উনি কিন্তু এটা জামাত জামাতের থেকে দাবি। প্রশ্ন হলো, উনি যে পোস্টটা করেছেন, এই পোস্টটা কি উনি করবেন? এভাবে করবেন? ইম্পসিবল, এভাবে কখনোই করবে না। আমি নিশ্চিত থাকতে পারি এভাবে উনি কখনোই করবেন না এটা। তাহলে এখন যে যে আলোচনাটা হচ্ছে উনাকে নিয়ে এবং বিএনপির মানে ভাই বন্ধুরা আপনারা যারা আছেন, আপনারা যেভাবে এটাকে মানে চালাচ্ছেন, এটা কি আপনাদের জন্য বেনিফিশিয়াল? আপনার কি মনে হয় যে এটা মানে কোনোভাবে এটা হেল্প করবে কিনা আপনাদেরকে? এটা একটা বিশাল বড় একটা মানে জিনিস কিন্তু এটা, মানে এটা কি আপনাদেরকে কোনোভাবে সহযোগিতা করবে কিনা, নাকি এটা মানে মিসফায়ার করবে, এটা কিন্তু দেখার বিষয়। আমি আপনার লাইনে থাকেন আমার জন্য, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই। কোথায় গেল এটা? আচ্ছা, এটা এখানে নাই, কোথায় গেল? মানে এটা আমি কাকে পাঠিয়েছিলাম এই ভিডিওটা, অনেস্টলি স্পিকিং।
আচ্ছা, নানকের এদিকে আনোয়ার টিভি তো ভালোই কাজ করতেছে। আনোয়ার টিভি তো দেখলাম আপনার এখন মানে নিউজ বুলেটিন শুরু করছে আনোয়ার টিভি, তো আশ্চর্য ঘটনা। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেন। এই উনি একজন, উনি হচ্ছে ডক্টর, আমাদের যে একজন আলেম আছে উনার ছেলে, উনি কি বলছে যে আপনার এই যে যে কথাটা আমরা সবসময় বলে থাকি, দেখেন হুজুররা যখন এই কথাগুলো বলে আমাদের সাথে মিল কোথায়, দেখেন আপনি মনোযোগ দিয়ে শুনেন, কথাগুলো শুনেন
অর্থনৈতিক বয়কট করার পর বাংলাদেশে এখন যে সুযোগ সুবিধা আপনারা ভোগ করতেছেন, সেটা আর এক সেকেন্ডের মধ্যে ভারত এবং আমেরিকা বাংলাদেশকে বয়কট করবে অর্থনৈতিকভাবে।
শুনেন।
অর্থনৈতিকভাবে বয়কট করার পর বাংলাদেশে এখন যে সুযোগ সুবিধা আপনারা ভোগ করতেছেন, সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন না। বিদ্যুৎ আর থাকবে না, থাকবে অনেক অল্প, হয়তো বিশ পার্সেন্ট, যতদিন না পূর্ণাঙ্গ উৎপাদন না করা হয়েছে।
শরিয়া আইন চালু করলে উনি হচ্ছেন সেই সেই আফে ওই যে একজন শায়েখ আছেন না বড়, ওনার নামটা কি?
ভারতের আদানির লাইন বন্ধ করে দিবে, আরো কত কি রাশিয়াটা বন্ধ হয়ে যেতে পারে, সব বন্ধ হয়ে যাবে।
ব্যারিস্টার আব্দুর আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক না ব্যারিস্টার আব্দুর রাজ্জাক না, শেখ আব্দুর রাজ্জাক একজন আছেন না, ওনার সন্তান যে।
বিদেশ থেকে ডলার আসবে না, ইউরো আসবে না, প্রবাসীদের ধরে ধরে পাঠিয়ে দিবে, অনেক কিছু। গার্মেন্টসে করায় আদেশ বাতিল হয়ে যাবে। আপনার গাইবান্ধার কত মানুষ গার্মেন্টস থেকে ইনকাম করতেছে, ওরা ইনকাম পাবে না, বাড়ি ফেরত চলে আসবে। যখন দেখবেন যে এরকম ভয়ঙ্কর ম্যাসাকার চলতেছে, আপনি বলবেন যে রাখো তোমার দিন, রাখো তোমার ইসলাম, নামাও আব্দুল্লাহকে, দরকার নাই, এর চেয়ে আগের তাই ভালো ছিল। ঘোষণা দেওয়া।
এটা এই কথাটা উনি কেন বলছেন? এই কথাটা উনি এই জন্যই বলছেন যে বাংলাদেশে যদি ওই যে আমাদের মানে চরমোনাইয়ের মানে হুজুর যে ইসলামিক রাষ্ট্র, শরিয়া রাষ্ট্র, আচ্ছা পৃথিবীতে এর চেয়ে বড় শরিয়ার কোনটা আছে যে শরিয়াতে আইন প্রতিষ্ঠা হয়, যে শরিয়াতে মানুষের অধিকার প্রতিষ্ঠা হয়? ইউরোপের দেশগুলা ইসলামিক কোন আইন নাই তাদের দেশে, বলেন তো আপনি আমার, ইসলাম যা বলেছে কোন আইন নাই, মানে আমেরিকাতে বলেন আর ইউরোপের সবচেয়ে উন্নত এবং মানে শান্তির যে দেশগুলো যেগুলোতে আছে, তো এগুলা বলে এই যে বললাম না রাজনীতি, এরা তো দেশকে ডুবাবে, এরা দেশকে শুধু ডুবাবে না, দেশ একটা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবে। এদের কথা শুনবেন না, আমি বলছি এদের জ্ঞান গরিমা নাই, এদের এরা এরা রাজনীতিতে আসার কোনো দরকার নেই। আচ্ছা, আমি এখন যেটা করতেছি, যেটা আমি
প্রচারণায় মাঠে নামলেন। নিজের ধ্বনিষ্টিক মিসাইল দেখিয়ে ভিন্ন স্টাইলে নির্বাচনী প্রচারণায় মাঠে নামলেন সিলেট ছয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী।
আনোয়ার টিভির বুলেটিন, আচ্ছা আনোয়ার টিভি এখন বুলেটিন শুরু করেছে তারা, মানে বুঝতে পারলাম না আনোয়ার টিভি আসলে চালাকে। বাই the way বলে রাখি যে সো এই হলো মানে আজকের আমার মানে লাইভের শানে নজুল, লেডিস এন্ড জেন্টলম্যান। সবচেয়ে বড় বার্তা সেটা হচ্ছে যে আইসিসির করুণ পরিণতি, পরাজয় ঘটেছে বাংলাদেশের কারণে, রাইট? সেকেন্ড থিং হলো বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি, which is most I wanted it and that's fantastic news for Trump administration সময়, it's a great news. আমি আপনাকে বলি, এই যে ভিসার মানে বন্ড কোনো কিছু থাকবে না বাংলাদেশে, সব কিছু উঠে যাবে, লিফট করা হবে, অপেক্ষা করুন, শুধুমাত্র আমরা যদি স্টেবল থাকি বাংলাদেশ মানে রাষ্ট্র হিসাবে। সো গেল একটা জিনিস। সেকেন্ড থিং কি যে এই চুক্তির মাধ্যমে ভারত এবং আওয়ামী লীগের নেরেটিভকে মাটি চাপা খবর দেওয়া হয়েছে। Rejected and rejection at utmost level, ladies and gentlemen. So this is gone. It's a gone case right now. নির্দ্বিধায় আমি বলতে পারি। এবং ন্যূনতম টেন পার্সেন্ট যদি ইন্টারন্যাশনাল গ্লোবাল অ্যাফেয়ার্স এবং যুক্তরাষ্ট্রের characteristics of U S government and U S policies, if you know that, you know that what is happening. If you do not know that, you know anything else. আর আমাদের রাজনীতিবিদরা নাইনটি পার্সেন্ট তাদেরকে জিজ্ঞেস করেন একজন ব্যক্তিকে যে আপনি লাস্ট কত বছর আগে বিদেশি একটা মানে একজন নেতার বক্তব্য শুনেছেন বা একটা talk show, political talk show নিয়ে আপনি আলোচনা করতে দেখেছেন বা আপনি দেখেছেন, এগুলা জিনিস জানার জন্য, শেখার জন্য? জিরো। এই যে আল জাজিরাতে অনুষ্ঠানগুলো যেগুলো হয় বিভিন্নভাবে, তারা দেখবেন ইনসাইড মানে স্টোরি একটা আছে আল জাজিরার, ভেরি নাইস, তারা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সগুলো তারা বর্ণনা করে। দেখবেন এটা twenty six minutes, twenty five মিনিটসের অনুষ্ঠান হয়, ইনসাইড স্টোরি। এই ইনসাইড স্টোরিটা দেখবেন আপনি। আর আমি বিদেশি মানে সিএনএন বা মানে আপনার স্কাই নিউজের মানে কথাগুলো। আচ্ছা, thank you so much Rakin. এই দেখেন সে কি বলেছে, এরা কোন লেভেলের গর্দভ মূর্খ, আপনি imagine that, ladies and gentlemen. দেখেন কি বলে, মানে সে বলতেছে কি, মানে ওই যে গতানুগতিক রাজনীতি, পৃথিবীটা কোথায় গেছে, বাংলাদেশ কোথায় গেছে, কেন ইমাজিন that, তার ধারে কাছেও নাই। সে গোপন থেকে বসছে বসেন। আমি আওয়ামী লীগের নেতা কর্মীদের আমি উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এদেশের জনগণ, আপনারাও আরেকজন বাংলাদেশের মতো সিটিজেন, আপনাদের সব অধিকার অবশ্যই সুরক্ষিত আছে। অপরাধ করলে অপরাধের শাস্তি পাবেন, এর বাহিরেও আপনার অধিকার আছে, বাংলাদেশের নাগরিক। এদের কথা শুনবেন না, এদের কথা শুনে জীবনটাকে বিপন্ন করবেন না, কারোর সাথে লাগতে যাবেন না, কাউকে আঘাত করতে যাবেন না, কারণ আপনি জেলে ফুসে মরবেন। মনে রাখবেন আগামীতে সরকার আওয়ামী লীগ আসতেছে না। ধরেন জামাত আসলো, বিএনপি পাঁচ বছর থাকবেন আপনি, এই পাঁচ বছরে আপনার অবস্থা কি হবে? আর যে বিএনপির যে রূপ, বিএনপি যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে আওয়ামী লীগের নাম মুখে নিবে, সবচেয়ে বেশি ভিকটিম হচ্ছে বিএনপি। বেগম খালেদা জিয়াকে হত্যা করা হয়েছে তিলে তিলে বিএনপি আর ভারতের ষড়যন্ত্রে। তারেক রহমান সাহেব জানে না তার পরিণতি কি হয়েছে, তারেক রহমান সাহেব জানে না তার একমাত্র ভাই, তার বোন নাই, তার ভাইটাকে কিভাবে মানে মানে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে, কিভাবে ভারত সরকার মানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছে, এগুলো বলে যাবে এত সহজে মনে করেন না? আর বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী রাত্রে ঘুমাতে পারে নাই, মাঠ পর্যায়ে আমাদের সাথে সবার যোগাযোগ ছিল, এরা কি বলে যাবে এই কথাগুলো? কখনোই বলবে না। ইলেকশনের আগের যে চেহারা, ওটা রাত এবং দিন মানে তফাৎ হয়ে যাবে ইলেকশনের ঠিক পরেই। বরং জামাত যা করতেছে এখন, তারা একইভাবে থাকবে, তারা আপনাকে আর নির্যাতন করবে না, কোনো কিছু করবে না, হয়তোবা তাদের ব্যাপার আলাদা। কিন্তু মেইন জিনিস হলো এই যে বলতেছে আপনার মাঠে নামবেন না, কোনো কিছু করতে পারবেন না, পৃথিবীটা আপনাদের জন্য না। Awami League rejected, Awami League no more. যুক্তরাষ্ট্রের এই যে পলিসিগুলো, এগুলো দেখবেন, আমরা কি বলি, এগুলো মাথায় নেবেন, চিন্তা করবেন। এই যে নানক আছে, আপনি কল্পনা করেন একটা মদ্যপ মেনি মেনে মানে ঈদের জানাজার নামাজা, ঈদের মানে নামাজ না বলে বলেছে ঈদুল মানে আজার জানাজার নামাজ মানে আছে, মদ খেয়ে সারাদিন টাল থাকে, এই লোকটা বাংলাদেশের মন্ত্রী ছিল, এমপি ছিল। এর চেয়ে দুর্ভাগ্য, শেম কি হতে পারে একটা জাতির জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য? কল্পনা করেন আপনার আত্মীয় স্বজনের বাংলাদেশে লেখাপড়া করাচ্ছে আপনার সন্তানকে, এই হচ্ছে তার এমপি। Can imagine this? এর চেয়ে লজ্জা আর আপনার জন্য অপমানে কি হতে পারে? দুঃখজনক ঘটনা। শুনেন তার বক্তব্যটা কি বলে শুনেন।
তেরো, সমস্ত উপজেলায় উপজেলা দশ এগারো বারো তেরো সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাঁপিয়ে পড়ুন।
শুনুন, আরে বাপরে বাপ,
আমি বিশ্বাস করি আমাদের বিজয় সন্নিকটে।
আপনি কল্পনা করতে পারছেন কত বড় গাদা, কত বড় গর্দভ। পৃথিবী কোথায় যাচ্ছে, বাংলাদেশ কোথায় আছে এখন, তার কোনো আইডিয়াই নাই। কোন জায়গা থেকে মানুষ সমরের খবরও থাকে কিনা জানি না, সেখান থেকে বলতেছে আপনি বিজয় অতি সন্নিকটে। তোর বিজয় কিভাবে হলো? আমি তো কোনো মেকানিজম দেখি না। মানে দৈবিক যদি কোনো মানে মানে জোর জঞ্জা এসে সবাই মারা যায়, খালি আওয়ামী লীগেরা বেঁচে যায়, তাইলে আমি তোদের সম্ভাবনা দেখি। আর তো আমি কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। কিভাবে দেখবেন আপনি? আমি তো সম্ভাবনা দেখি না। আমি এখন যে সম্ভাবনা তোমরা দেখো, এটা তো বিএনপির কারণে, মানে বিএনপি এই সরকারকে অসহযোগিতা করে, জামাতের বিরুদ্ধে, মানে তারা এখন নির্বাচনের কারণে ওইটা রাতারাতি পাল্টে যাবেন ইলেকশনের পরে। বিএনপি সরকারের জামাত যদি বিরোধী দল হয়, রাতারাতি দেখবেন সবকিছু পাল্টে গেছে, আওয়ামী লীগ নাই নাই। কারণ বিএনপির জন্য একটা চ্যালেঞ্জ যখন এই মুহূর্তে, এক্সিস্টেন্সিয়াল থ্রেট এই নির্বাচন মানে জিতাটা। সুতরাং এটাই তো আমি দেখতেছি। এবং এরপরে হচ্ছে গিয়ে আমেরিকা, আমি আবার বলছি না, বারবার বলি নাই, আমি প্রতিদিন বলছি আপনাদেরকে, হিসাব মনে করিয়ে দিচ্ছি, যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি ভারত বিরোধী সরকার চায়। সত্য না? সত্য সত্য না মিথ্যা আপনারা বলেন? ধারাবাহিকতা দেখা আমি দেখাইলাম না, তো নজিরবিহীন ঘটনা। ব্ল্যাক হক হেলিকপ্টার বাংলাদেশের কাছে নির্বাচনের আগে বিক্রি করা, অপেক্ষা করতে পারতো না তারা নির্বাচনের পরে। আপনি কি মনে করেন এই টাকার জন্য যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের ফ্লাশের সাথে এই মিলিয়ন ডলার মানে চলে যায় প্রতিদিন? এতটা পাওয়ারফুল একটা দেশ মানে অর্থনৈতিকভাবে, can imagine that? সেই দেশ মানে এটা দিচ্ছে, এগুলো কিসের ইঙ্গিত? এবং মানে মুক্ত বাণিজ্য চুক্তি, তারপরে আপনার এই যে অ্যাম্বাসাডার নিয়োগ দেওয়া, তারপরে আপনার ওই যে ওয়াশিংটন পোস্ট, সবকিছু এগুলা কি হিসাব জানে না? এবং কিভাবে বলতেছে দেখেন, মানে বিজয় অতি সন্নিকটে, ওই যে রাস্তার বস্তির রাজনৈতিক ডায়ালগ যেগুলো চুয়ান্ন বছরে আমরা দেখে আসছি, মানে দেয় এখনো তারা এখানে। এ মনে করে এ পৃথিবীতে লেখাপড়া তো নাই, পড়ালেখা করে নাই জানোয়ারগুলা, হয়ে গেছিল রাজনীতিবিদ হয়ে গেছিল, মন্ত্রী হয়ে গেছিল, এমপি হয়ে গেছিল। Disgusting, I feel vomiting man. মানে যখন দেখি এরা আমাদের রাজনীতিবিদ, এরা আমাদের M P, I feel vomiting, trust me, I feel vomiting. Sorry for my language, এটাই বলা দরকার এদেরকে। মানে এদেরকে এদের মানুষ বমি বমি করবে, মানে এদের কথাবার্তা শুনলে। ওই যুগ রয়েছে বাংলাদেশকে আর ওই জায়গাতে রয়েছে নানকের মতো, আর ওই যে আপনার ওবায়দুল কাদেরের মতো, আর হাসান মাহমুদের মতো এই নেতা বাংলাদেশে চায়? নো, আমরা মানুষ চাই। আওয়ামী লীগ হলেও মানুষ হতে হবে, তোরা তো মানুষের পর্যায়ে না, তোদের তোরা তো মানুষই না। আমরা মানুষ চাই। আওয়ামী লীগ যদি কখনো রাজনীতিতে ফিরতে পারে, আমরা আওয়ামী লীগকে মানুষের আওয়ামী লীগ চাই, রাইট? এটাই আমরা চাই, আমরা কোনো প্রাণী চাই না। এই দেখেন আপনি, ওই যে আপনি দেখেন না কয়েকটা ওই যে ইংল্যান্ডে থাকে সারাদিন গিয়ে গিয়ে করে আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসছে। এটা কি এত সহজ? পৃথিবী কি কি চলছে দেখেন আপনার শুনুন বক্তব্যগুলো।
দশ এগারো বারো তেরো সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাঁপিয়ে পড়ুন।
ঝাঁপিয়ে পড়ুন। আচ্ছা
আমি বিশ্বাস করি আমাদের বিজয় সন্নিকটে।
আচ্ছা,
দশ এগারো বারো তেরো সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাঁপিয়ে পড়ুন।
মানে উনি দেখেছে বিজয়টা খুবই সন্নিকট। কিভাবে দেখলো? মানে দেখলো কিভাবে বিজয়টা অতি সন্নিকট, দেখলো কিভাবে, কিভাবে দেখলো, তার কাছে কিভাবে মনে হইলো সবকিছু তার বিরুদ্ধে, তারপরে দেখে ফেলছে। এগুলো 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 কত বড় বুর্বক, কত বড় মূর্খ, অপদার্থ, আপনি can imagine that? মানে সে ঝাঁপিয়ে পড়ুন সব জায়গাতে, এরা ধরা খাবে। এই একজন কি বলছে, আপনি ঝাঁপিয়ে পড়তে বলেছেন, আমরা আমাদের বউয়ের সাথে আমরা থাকতে পারি না, বাচ্চার সাথে থাকতে পারি না, আপনি বলছেন ঝাঁপিয়ে পড়েন, কাকে কি এটা বলছে গতকালকে? তো এই লোকটা সারাদিনই তাকে মদ্যপ, আপনি জানেন তো, সারাদিন মদ খায় এই নানক, এবং অনুষ্ঠানেও চলে আসে মদ খেয়ে, মদ ছাড়াতে থাকতে পারে না। এই লোক আওয়ামী লীগের ভবিষ্যৎ। এই যদি হয় আওয়ামী লীগের ভবিষ্যৎ, লিখে রাখতে পারেন, এই জীবনে আওয়ামী লীগের রাজনীতি আলোর মুখ দেখবে না। আর যদি কিছু মানুষ নিয়ে আসতে পারে, দশজন হোক মানুষ, দেখ মানুষ হয়তো বা কোনোদিন রাজনীতি করতে পারে, বাট ক্ষমতা আবার সেই স্বৈরতন্ত্রের দিকে যাওয়া it's impossible. যুগ যে I mean everything changed, everything changed. বলছিলাম না, সতেরো বছরের জঞ্জাল খালি স্ফুলিঙ্গের মতো কাভার করা হয়েছে, মানে অগ্নি, মানে আপনার যে আগ্নেয়গিরির মতো কাভারটা খুলে দিলেই কিন্তু অগ্নুৎপাত হয়ে যাবে। ঠিক এক্স্যাক্টলি হ্যাপেন। এবং দেখেন খবরের ভিতরে থেকে বলছে যে ঝাঁপিয়ে পড়ুন অতি নিকটে। এই কয়েকজন মানুষ দিয়ে দেশে কোনো বিপ্লব করা সম্ভব? সারা বাংলাদেশের মানুষ যেখানে বিরুদ্ধে, সম্ভব এটা? আপনি আমারে বলেন। আর যুক্তরাষ্ট্র যেখানে actively watching and closely monitoring every movement of the political parties, do you understand the calculation and mechanism what is going on right now? Idiot. কিভাবে বলে দেখেন, মানে ঝাঁপিয়ে পড়ুন, হে অতি সন্নিকটে দেখে ফেলছে।